বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার সামনে পাকার মধ্যে আমি নিয়ে নিলাম এক কড়াই বালি, আর এক কড়াই রেডি আছে, আমি এটাও ঢেলে নিব। মোট আমি 2 কড়াই বালি নিয়ে নিব। টবের মাটি রেডি করব। আপনারা এই বালির পরিবর্তে কোকোপিট নিতে পারেন। আমার কাছে এই মুহূর্তে কোকোপিট নাই, সেজন্য আমি 2 কড়াই বালি নিয়ে নিলাম। তারপর আমি এর উপরে নিয়ে নেব 4 কড়াই এঁটেল মাটি, যেগুলো আমি অনেকদিন পূর্বে গুঁড়ো করে শুকিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন মাটিগুলো কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। বন্ধুরা, টবে মাটি তৈরি করার জন্য আপনারা এইভাবে মাটি শুকিয়ে ঝুরঝুরে করে রেখে দিবেন, তাহলে টবের মধ্যে কোনো রোগ থাকবে না, চারা বা গাছে কোনো রোগ আক্রমণ করতে পারবে না। তো আমার 4 কড়াই নেওয়া হয়ে গেল। বন্ধুরা, এভাবে আপনারাও মাটি নিয়ে নেবেন। তারপর আমি মিশিয়ে নিচ্ছি বালির সাথে এঁটেল মাটিগুলো। এঁটেল মাটি মিশিয়ে নেওয়ার পর আমি আরও 2 কড়াই এখানে সিটি কম্পোস্ট সার ঢেলে নেব। আপনারা এই সিটি কম্পোস্টের পরিবর্তে গোবর সার, কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। 2 কড়াই নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আপনারা টবে ব্যবহার করতে পারবেন। আমার 2 কড়াই মাটি, 2 কড়াই সিটি কম্পোস্ট সার নেওয়া হয়ে গেল। বন্ধুরা, এইভাবে আমি এখন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি টব বানিয়ে রেখেছি। বাজার থেকে কম দামে কিছু ঝুড়ি কিনে নিয়ে এসে প্লাস্টিক দিয়ে, আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওতে ঢুকে সে সমস্ত টব বানানো দেখে নিতে পারেন। আমি এগুলো এখন আমার এই বানানো টবগুলোতে দিয়ে দিব। টব রেডি হয়ে গেলে তারপর আমি সার বানাবো, সার তৈরি করব। আমি 5 কেজি সিটি কম্পোস্ট সার নিয়েছি। তারপর আমি এই সিটি কম্পোস্ট সারের উপরে নিয়ে নিচ্ছি এক মুঠো নিমখোল। তারপর আমি নিয়ে নেব 2 মুঠো শিং চাচা। এক মুঠোর বেশি নেবেন না নিমখোল, আর 2 মুঠো শিং চাচার বেশি নেবেন না 5 কিলো সিটি কম্পোস্ট সারের জন্য।
বন্ধুরা, আমরা সার রেডি করলে এইভাবে ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি নিয়ে নিচ্ছি কিছু সরিষার খোল, বাজার থেকে কিনে নিয়ে এসে আমি গুঁড়ো করে রেখে দিচ্ছিলাম। আজ ওখান থেকে আমি এক মুঠো নিয়ে নিচ্ছি। তো নিয়ে নিলাম, কিন্তু অল্প কম হয়ে গেল, সেজন্য আরেক মুঠো মানে অল্প নিয়ে নিব আমি, যাতে করে এক মুঠো পুরোপুরি হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি এই সারগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমরা যদি নিমখোল বা সরিষার খোল মাটি তৈরির জন্য ব্যবহার করি, আমরা সাথে সাথে চারা রোপণ করতে পারবো না বা গাছে প্রয়োগ করতে পারবো না। এই সারগুলো আমাদেরকে বেশ কিছুদিন রেখে দিতে হবে, কমসে কম 15 দিন রেখে দিতে হবে। কারণ নিমখোল, সরিষার খোল, খোল জাতীয় সারের মধ্যে খুব তাপের সৃষ্টি হয় এবং ফাঙ্গাসের আক্রমণ হয়। তো সেই জন্য আমরা 15 দিন রেখে দেব। তো আপনারা ইচ্ছা করলে এই সারের মধ্যে জল ছিটিয়ে 15 দিন ঢেকে রেখে দিতে পারেন, কিন্তু আমি 15 দিন কড়াইয়ের মধ্যে রাখবো না, আমি ডাইরেক্ট টবের মধ্যে দিয়ে দেব, দিয়ে তারপর 15 দিন রেখে দেব। আপনারা এইভাবে ইচ্ছে করলে টবের মাটি সার দিয়ে রেডি করতে পারেন। এখন আমি দুইটি গর্ত বানিয়ে নিয়েছি। এখন দুই মুঠো করে এই সারগুলো আমি এই টবের মধ্যে দিয়ে দিলাম। তারপরে মাটির সঙ্গে ভালো করে সারগুলো মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারাও টবের মাটি রেডি করতে পারেন সার দিয়ে। আর 15 দিন রাখতেই হবে আমাদেরকে, সাথে সাথে কোনো চারা রোপণ করতে পারবো না, কারণ এখানে নিম খোল আর সরিষার খোল দেওয়া আছে। আমি 15 দিন পর বেগুনের চারা রোপণ করব। এখানে যখন চারা রোপণ করব আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে রোপণ করলাম, পরে ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দেব, আপনারা এইভাবে জল দিয়ে নেবেন। আর বাকি যে সারগুলো রইল, এই সারগুলো আমি আরও টব রেডি করার জন্য রেখে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আমি এখন জল দিয়ে দিচ্ছি, ভালো করে জল দিয়ে নেবেন। আর যে সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ করলাম।